বিকালবেলা না ফুলগুলো একরকম, আর এখন থাকে ফুলগুলো আরেক রকম, বুঝছো? রোদের আলোয় না ফুলগুলো কেমন যেন ঝলমল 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 করে। উফ, দেখো কি ভাল লাগতেছে এখন। আর এই যে বাগান বিলাসগুলো তো আর কি বলবো, দেখো হলুদটা, এটা সব বাগান বিলাসগুলোতেই কিন্তু ফুল আসছে, একদম সবগুলাতে। রোদের জন্য তাকানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে, ভুলে গেছি দেখছো, আজকে কি কিছু একটা হবে। এই আজকে কি বুধবার না বৃহস্পতিবার? ও আজকে বৃহস্পতিবার। এত কনফিউজ হয়ে যায় বলার মতো না, ক্যামেরা ওপেন করলেই না কি বার একেবারে কনফিউজ হয়ে যায়। তো ছাদে আসছি একটু আর কি, রোদও পোহানো হয় আর একটু গাছের টুকটাক কাজও হয় আর কি। ছাদে আসলে মনটা যে কি সুন্দর লাগে জানো, বিকালে না ফুলের একরকম রূপ, আর সকালে হচ্ছে, সকালে মানে এই সময় আর কি রোদের মধ্যে না আরেক রকম রূপ দেখে আর ওইদিকে যেতেই পারতেছি না, কিন্তু এখন যাওয়া লাগবে, ওখানে টুকটাক কাজ করতে হবে। হ্যাঁ আচ্ছা যাও। আর ওই যে ওই যে ওই যে উপরে দেখো না, ওখানে না কয়টা ইয়ে বাগান বিলাস ছিল, ওগুলাকে রিপোর্টিং করতে হবে। ওগুলাকে না এই ছেলেটাকে দিয়ে, ফাহিমকে দিয়ে নামালাম। তখন শাহানা ভাবিও আসছে, ওই গাছগুলাকে না একটু রিপোর্টিং করবো, বুঝছো? চলো, রান্না বান্নাও করি নাই, রুই মাছ নামাই আসছি, দেখা যাক কি করা যায়। মাংস রান্না না সবচেয়ে সহজ, হাতে মাখায় বসায় দাও, বুঝছেন ভাবি? মাংস রান্না করাও সহজ, আবার বাসার মানুষের জন্য চিন্তা লাগে না, কোনো চিন্তা নাই। মাংস রান্না করো আর চোখ বন্ধ করে বসে থাকো, কোনো অসুবিধা নাই। এছাড়া অন্য যে কোনো কিছু রান্না করলে বিরাট অসুবিধা, এ খাবে ও খাবে না, সে খাবে সে খাবে না। মিষ্টি কুমড়ার না ফুল আসছে এখানে, এখানে আরো ফুল আসছিল, আরো অনেক ফুল ফুটছে। দেখা যাক, এই গাছটা নিয়ে তো অনেক আশা মনে, কি হয়। আর যেখানে এই চারাগুলাকে আবার লাগাবো মিষ্টি কুমড়ার। গাছগুলার মধ্যে না ঘাস হয়ে গেছে, তো এই যে দেখো ঘাসগুলাকে সব ফেলে না গাছের গোড়ায় একটু মাটি দিব, আর এই যে ড্যাব সার দিব, একটু একটু পরিষ্কার করি। বাবা, ঘাসের না এত শক্তি, এ দুই হাত দিয়ে ছিঁড়া লাগবে।
এই ছাদে এগুলো কি গোলাপ ফুল ভাবি সব? আমার তো গোলাপই মনে হচ্ছে না?
হ্যাঁ, এর ভিতরে ভিডিও আমি ওই মোহাম্মদপুরে কি অংশ প্যারালাইজড হয়ে গেছে, কিন্তু ওরা না বিড়ালটা ফালায় নাই, এখনো রেখে দিচ্ছে।
হ্যাঁ না ভাবি কেমনে ফেলবে, মায়া লাগে না? যে কোনো পোষা প্রাণী দেখবেন।
হ্যাঁ, মায়া লাগে না, মানে খুবই ওদের ওই মায়া দেখে আমি একদম অবাক হয়েছি।
হ্যাঁ
মানে আমার দেখলে না মায়া লাগে যে মানে ও চলে ফিরে কেমন যেন আমার
এই যে সবাই আজকে ছাদে না কাপড় একেবারে স্কুপ করে দিছে। আজকে রোদটা অনেক কটকটে তো। আর এই হলো মেইন রোড। চলো আজান দিয়ে দিছে, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। ছাদের থেকে এসে না কি করলাম জানো, সব কাটাকুটি করলাম, চাল ধুয়ে ভাত বসালাম। আর এখানে হচ্ছে মাছের মাথাটা না কষাচ্ছি, হালকা হলুদ আদা রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করবো, বুঝছো? এই যে এখানে ছোট দুটা শালগম ছিল আর একটা লাল মূলা ছিল একসাথে করে। আর এই যে মাংসটাকে না সবকিছু দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখন পেঁয়াজটাকে একটু ব্রাউন করে মাংসটা দিয়ে দিব। এখানে দেখো আলুও ছিলে রাখছি, লবণ টবণ দিয়েই ম্যারিনেট করছি, এখন শুধু কষাবো আর কি। আর ভাত বসায় দিলাম। ভর্তা করতে চাইছিলাম বোম্বাই মরিচ দিয়ে, কিন্তু শিম নাই, শিম ছাড়া ভর্তা তো ভাল লাগে না। শিম দিয়ে মাছ দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ভর্তা করতে চাইছিলাম, থাক কালকে করবো ইনশাল্লাহ। এখন আপাতত রান্না বান্নাটা করি। এখানে কুটাকাটি করে না বসাই দিচ্ছি, যে মাছের মাথাটা কষায় নিচ্ছি। আর এখানে এখন মূলা শালগমটা দিয়ে কষায় ঝোল দিচ্ছি, এটা একটু বয়েল হবে, তারপরে কাঁচামরিচ সহ এগুলো দিয়ে দিব। আর এখানে দই দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম না মাংসটাকে কষুক, তারপরে হচ্ছে আলু দিয়ে ঝোল দিয়ে আবার একবার কষানোর পরে না একটু ঝোল দিচ্ছি, আবার কষাচ্ছি, তারপরে হচ্ছে প্রেসারে দিব। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা এগুলো সব একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মুড়িটা ভাজবো ব্যাস। আর এখানে ভুতুর জন্য একটা পাঙ্গাস মাছ সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে বয়েল করে নিব।
চাদরটা না অনেক দিন হয়ে গেছিলো, প্রায় 8-9 দিন হয়ে গেছে, পাল্টানো হয় নাই, বুঝছো? তো যেহেতু এই যে ব্ল্যাঙ্কেটটার উপরে এরকম দেয়া থাকে না, চাদরটা কম ময়লা হয়, ময়লা মানে ধুলাবালিও কম পড়ে। তো আজকে হচ্ছে বেডশিটটা পাল্টানো হলো। অনেকগুলা কাপড় হয়েছে, আরও অনেকগুলা কাপড় রয়েছে। ভাবছি কি যে তারে জায়গা হবে না তো, ওই মাঝখানের রুমটাতে না অনলাইন থেকে একটা ইয়ে কিনছিলাম, কাপড় শুকানোর ওই নাইলনের দড়ি কিনছিলাম, আংটাওয়ালা। তো এখান দিয়ে ওই জানালার সাথে দরজার সাথে এভাবে করে আটকায় আটকায় না কাপড়গুলো দিয়ে দিব। রাতে দিয়ে দিলে ভালো হতো, তখন মাথায় আসলো না, এখন আসছে। এদিকে আমার রান্না বান্না শেষ, এই যে আলু দিয়ে মাংস রান্না করছি একটু লাল লাল করে। আর এখানে আমার জন্য মানে কাঁচামরিচ দিয়ে রান্না করছি। শালগম আর মূলা ছিল, লাল শালগম লাল মূলা দোনোটাই, মানে পার্পল কালারের আর কি। আর এখানে সালাদ করছি। আর এখানে না রানী ভাবি টাকি মাছের ঘাটি দিয়ে গেছে। আমি আরও ভর্তা করবো, শিম নাই দেখে মনটা একটু খারাপ লাগছিল, ভর্তা খেতে ইচ্ছা করতেছিল। দেখো চলে আসছে। আর এখানে গরম গরম ভাত, ব্যাস। চলো রান্নাঘরটাও না গুছায় ফেলছি, একেবারে পরিষ্কার করে ফেলছি, মুছে টুছে ফেলছি। এটা ঠিক ভর্তা না, এটা ভাবি বললো টাকি মাছের ঘাটি।
হাতি
অর্ণ তুমি খাও না বাবা, খাই চা, তারপর চা খাও।
বাথরুম
এই যে
ভাঙা নাই।
না ভাঙ্গা নাই। যেসব মরিচগুলো না এরকম গাঢ় কালার হয় না, সেগুলা হ্যাঁ সেগুলোর গন্ধ সুন্দর হয় আর ঝালও ভালো হয়।
সেগুলো জ্বালায়।
এই যে একদম গাঢ় সবুজ হয় যেগুলা, সেগুলা হালকা হালকা সবুজ হয় যে, ওইগুলা হয় না। অরণ্য এখন মরিঙ্গা টি খাচ্ছে, মানে হচ্ছে সজনা চা। সিমরান বাইরে গেল এই মাত্র। কি ভূতু এখানে
এই গাছ খাবে।
শুধু গাছ খায়, শুধু গাছ খায়, কি যে যন্ত্রণা ওকে নিয়ে। দেখো পাঙ্গাস মাছ দিছি কি সুন্দর করে, ওখানে খেতে খেতে আবার গাছ খেতে চলে আসছে। না ও হচ্ছে ওই গাছপালাগুলো খেতে খুব পছন্দ করে। থাই ব্যাম্বুটি আছে একটা, ওইটা। এখানে বুতুর জন্য নেট লাগানো দেখো। আর এই হচ্ছে এখানকার ব্যস্ত আজকে সকাল থেকে না এত লোকজন রাস্তাঘাটে।
অনেক লোকজন, প্যাঁ পু হর্ন, একেবারে অবস্থা খারাপ। 3টা বাজে, এটা শেষ বিকেলের রোদ। চলো। অরণ্যদের এই কম্বলটা দেখো, অল্প একটু এখান থেকে সেলাই খুলে গেছিলো, এখন ও পুরা এক সাইড পুরো খুলে গেছে। এটা না নিয়ে সেলাই করায় না আনলে একদম বরবাদ হয়ে যাবে, এই জন্য বের করে রাখছি। এখানে মাসুদ আহমেদ খাচ্ছে, আমিও খাবো, অরণ্য নাকি আরো পরে খাবে।
দেখি।
এটা হচ্ছে ওই যে মূলা ছিল আর ইয়ে ছিল, কি নাম যেন, শালগম ছিল দুইটা লাল, আর শালগম ইয়ে মূলা দুইটা লাল ছিল, সব একসাথে মিলায় কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। দেখো কি ইয়াক করতেছে।
তুই তাকে হুম। খাচ্ছ কেন?
ভাল লাগে, এই জন্যই ভালো লাগে।
ও।
3:30 বাজে, মাসুদ আহমেদ এখানে তার ডেইলি ন্যাপ নিচ্ছে। আর আমি আজকে না খাওয়া দাওয়া করছি, অরণ্য খায়নি। ও বলে ভাত খাবে না, কি যন্ত্রণা বলো তো, বলে কি ভাত খাবো না, মাঝে মাঝে এরকম করে, বলে কয়দিন একদম রাইস টাচ করবো না, করেও না, বুঝছো তো। যাই হোক, আজকে আবার সেই কথা বলতেছে যে একদম খাওয়া মানে ভাত খাবো না, ভাত জাতীয় কিচ্ছু খাবো না। দেখা যাক কি করে। তা আমি এখানে না একটু চা বানালাম বুঝছো, ছাদের জন্য। আজকে মানে এই প্রথম মনে হয় আমি ছাদে দুধ চা নিয়ে যাচ্ছি। আমি তো সবসময় রং চা মশলা চা নিয়ে যাই, ওই আমাদের হচ্ছে মিনা ভাবি মাঝে মাঝে দুধ চা নিয়ে আসেন আর কি। তো আজকে না আমি ভাবলাম যে দুধ চা নিয়ে যাই, কারণ আমার না কেন যেন খুব দুধ চা খেতে ইচ্ছা করতেছে এই মুহূর্তে। তো একটু বানাবো ভাবছি, তো ভাবলাম যে বেশি করেই বানাই, ছাদে নিয়ে যাব। কালারটা দেখো, আমি অবশ্য একটু কড়া খাই, লিকারটা একটু স্ট্রং খাই, কিন্তু এত স্ট্রং তো সবাই খায় না, এই জন্য আগে একটু ছেঁকে নিব। আমার এক কাপটা আমি একটু স্ট্রং করবো। এই যে আমার কাপ এখানে রাখলাম, এখানে হচ্ছে ছাদের জন্য ফ্লাক্স। দেখি আজকে তাহলে এই মুড়িগুলো ভাজছি না, মুড়িগুলো নিয়ে যাই আজকে। ও অল্প অবশ্য হয়ে যাবে। এই যে, তো চলো চাটা ছেঁকে ফেলি। কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, বেশ দারুণ লাগতেছে। তো আমি এটার মধ্যে না একটা এলাচ দিয়ে দিব বুঝছো, তাহলে খুব সুন্দর একটা মশলার ফ্লেভার হবে শীতের দিনে। আমার গরমা গরম চা।
এরকম শীতকালে ধোয়া ওঠা চা কিরকম লাগে বলো তো? দারুণ লাগে। হ্যাঁ, আসলে না এখন তো শীত নাই মোটেও, শীতকাল বলাটাও ঠিক হবে না। আমি শাল পরে আছি কিন্তু ঠান্ডার জন্য না, বুঝছো? হাতের কাছে ওনা পাচ্ছিলাম না তো, এই জন্য ওই শালটা এখানে ভাঁজ করা ছিল, পরে ফেললাম। কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে, তোমাদের সাথে কথা বলি না ফ্যানটা ছেড়ে দিব। তো যেটা বলতেছিলাম আর কি, এরকম ধোয়া ওঠা চা সবসময় ভালো লাগে। তারপরে যে এখন যেমন গরম নাই, মানে এই সময় তো খুবই ভালো। আর যদি অনেক শীত পড়ে সেই সময় তো মানে বলার মতো না, মনে হয় যে একেবারে চাই জীবন। তবে অনেকে কফি পছন্দ করে, মাসুদ আহমেদ যেমন শীতকালে খুবই কফি পছন্দ করে, এমনি উনি কফি পছন্দ করেন। আমার একটু ভালো লাগে না, খুব কম আমার মনে হয় যে আমি কফি খাই, মনেই হয় না কখনো। শীতের দিনে না একটা আরাম, বুঝছো? কাপড় আয়রন করা আছে কি না আছে অত বোঝার উপায় নাই। একটা শাল গায়ে দিয়ে দাও, একটা লম্বা সোয়েটার পরে ফেলো, তাহলে কাপড়টা কি কুচকানো নাকি আয়রন করা সেই ব্যাপারটা অতটা বোঝা যায় না আর কি। তো চলো, এই যেখানে চা নিয়ে নিচ্ছি, ছাদে যাচ্ছি। আমার না কানটা বন্ধ হয়ে গেছে বুঝছো, এতক্ষণ কটন বাড দিয়ে কানটাকে খোঁচাখুচি করলাম, খুলতেছে না, কেমন যেন এই কানটা বন্ধ হয়ে আছে। কি বিরক্তিকর না বলো। কালকে না মেলা থেকে এই ঝুনঝুনিটা আনছি ভুতুর জন্য, ভুতু না এখানে সেখানে লুকায় থাকে, তো এটা দিয়ে এভাবে এভাবে করে বাজালে না চলে আসে, বুঝছো। এর আগে একটা আনছিলাম, এসব কামড়ায় ভেঙে ফেলছে রাগ করে কবে যেন। তো এই তো বিড়াল আর কুকুরের সখ্যতা যেমন, দুইজনের খুবই সখ্যতা, বুঝছো, দুইজনের যে কি বন্ধুত্ব। কিন্তু সমস্যা হচ্ছে কখনো কখনো আমাদের উপরে রাগ করে এসব হয়তো এই রুমে ঢুকতে চাচ্ছে, ঢুকতে দিচ্ছি না বা বকা দিচ্ছি, ব্যাস তখন একটু রাগ করে, ভীষণ রাগ করে। রাগ করে না দরকারি এটা সেটা, আমার উপরে রাগ করলে আমার একটা জিনিস নষ্ট করে, মাসুদ আহমেদের উপর রাগ করলে তার একটা জিনিস নষ্ট করে, এরকম করে, বুঝছো। এই হচ্ছে তার রাগের বহিঃপ্রকাশ। তো চলো ছাদে যাই। এই আমি গেলাম, তুমি আসো। একা পুডিং খাই চলে আসছো, আর দাদুদের নাস্তা খাও যে দাদুরা এখন দিব না, বুঝছো।
পুডিং খেয়ে আসতে পারে, কি সুন্দর পুডিং খাবে না। কি খবর আপনার?
এখানে আমাদের রানী ভাবি
আপনার নাম ভাবি?
না, আমরা নিবো, আমি তো খাইছি সকালবেলা।
আজকে চিতই পিঠা ভর্তা নিয়ে আসছে। আবার এই যে
হুম, আল্লাহ, ভাবি সে মিতু ভাবি দুধ চা বানায় আনছে, আমি তো ভাবলাম যে দুধ চা খাই।
হ্যাঁ,
ফিনল্যান্ডের গরুর দুধের দুধ চা,
ওরে আল্লাহ, তাই তো। আসলে দুধ চা ভাবি? হ্যাঁ, তাই তো মজা।
হুম
দুধ চা পছন্দ করি, খাই না বাসায়।
বুঝছেন, উনি দেশি গরুর দুধের দুধ চা বানায় এনে বলেন।
আরে রানী আপা এই পিঠা বানায় আনছে, চিতই পিঠা, এটা মিস করবেন?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
চিতল পিঠা।
হ্যাঁ।
নেন।
কি এবার ডাবল আমদানি?
এখন ধরেন, এই যে নাতিরে ধরেন, পুডিং খাই আসছে, কয় কিছু খাবো না।
ও
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পরে।
নাতিরে ধরেন, খাবা? খাবে?
না,
খাবা?
চলে গেল দোয়েল পাখিটা। কপি দেখো অনেকগুলা, 7-8টা না ভাবি, 7-8টা হয়েছে না রানী ভাবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে, এই যে এখানে সব ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি আর টমেটো।
নসীমাকে আম্মু তুমি যে দিয়ে দিলা ওকে দিগা, তুমি আসলে ওকে ছোট থেকে কিনবো।
এই যে এখানে এখন ওই যে ছাদের শিম দেওয়া নেওয়া চলতেছে, প্রত্যেকে মানে সবাইকে একবার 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 করে সব জিনিস আমরা ভাগ করে খাই।
একটু একটু ভর্তা।
এই আমি কিন্তু পালং শাকের জন্য রেখে দিছিলাম, হ্যাঁ কালকে রাতে পরে, হ্যাঁ আবার হচ্ছে পালং শাক, দেখো 3-4 দিনের মধ্যেই আবার বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হচ্ছে তো আপনার দেখেন আবার যাবে।
এই যে
জায়গা রান্না করে জায়গা দখল করে
তো নাহার না খুলনায় গেছিল, 5 দিন না 6 দিন পরে আসলো। আজকে ওর স্কুলে অবশ্য ফাংশন ছিল, ওখান থেকে সোজাসুজি আসছে। আর এই ফাঁকে হয়ে গেল সায়ান বড় হয়ে গেছে, মানে নাহারের ছোট ছেলে। এই যে সায়ান দেখি, তুমি একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো সায়ান লম্বা হয়ে গেছে কত, নাহারের ছেলে একদম বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আদিয়ান। তো আমরা কলকল করে অনেক গল্প করলাম, এখন বাসায় যাব। না আজান দেয় নাই এখনো। সায়ান তুমি দেখছো কত বড় হয়ে গেছো মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ।
তো এখন বাজে হচ্ছে 6:30, বুঝছো? রান্নাঘরে টুকটাক কিছু কাজ ছিল। অরণ্য গেছে হচ্ছে সিমরানের আজকে একটা বাইরে গেছে না, তো ওখান থেকে সিমরান নিউ মার্কেটে আসছে, অরণ্য হচ্ছে নিউ মার্কেটে গেল আর কি, সন্ধ্যার পরপরই গেছে। আর এখানে আমি কি করতেছি জানো, মাসুদ আহমেদের জন্য সবজি টবজি দিয়ে একটু নুডলস চড়ালাম, আর হচ্ছে স্যুপ করবো আর কি, মানে রামেন। আর এই ডিমটা লাস্টে দিয়ে দিব। আর এখানে দেখো গাছের দুটা কুমড়া ফুল, ওই যে সকালবেলা যে দেখালাম না, পরে শাহানা ভাবি দুটা পেরে ফেলছিল, তো ওই দুটা ফুল আর শাহানা ভাবির বাসায় একটু বক ফুল ছিল, কয়টা বক ফুল দিছে আমাকে, তো ওইগুলা না এখন ভাজতেছি। এই যে চালের গুঁড়া, বেসন, লবণ আর চিলি ফ্লেক্স দিছি, একটু ঝাল ঝাল করে ব্যাটারটা করে মুচমুচে করে ভাজতেছি। বক ফুলের বড়া সবসময় দেখি, ইউটিউবে দেখি, ভিডিওতে দেখি, কিন্তু আমি না নিজে কখনো খাই নাই। কালকে ভাবি ভেজে নিয়ে গেছিলো, খুব ভালো লাগছে। এমনিও না তেলে ভাজা জিনিস আমার এত ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলো আবার ভালো লাগে, যার মধ্যে হচ্ছে সিঙ্গারা, আলু পুরি, তারপরে এই যে কি যেন বলে কুমড়া ফুলের বড়া, তারপরে যে কোনো পাতার বড়া টড়া খারাপ লাগে না, ভালোই লাগে। তবে সবসময় না, মাঝে সাঝে। কিন্তু বক ফুলের বড়াটা, কুমড়া ফুলের বড়াটা খুবই ভালো লাগে। তো এই জন্য বক ফুলের বড়া আমি কখনো খাই নাই, কালকেই ফার্স্ট খেলাম। আর এই যে বক ফুল কখনো এইভাবে হাতে ধরেও দেখি নাই, তো হাতে ধরে দেখলাম, তো এখানে যে দেখো একদম মুচমুচে লাল করে বানাচ্ছি। কড়াকে মুচমুচে লাল করতে গিয়ে না আমার সাধের কড়াইটাও কালো হয়ে গেল। যাক, এই ভাজাভাজি করলে না হাঁড়ি পাতিলের আর চেহারা ছবি থাকে না, বুঝছো? জুত জাত করে ভাজাও যায় না। ছোট্ট একটা কালো কড়াই কিনতে হবে শুধু। এই যে অল্প স্বল্প কিছু চিপস টিপস এটা সেটা অরণ্য ভাজে তো, সবগুলাকে না একদম লেটর প্যাটর করে রাখে। এই যে এইভাবে করে চাল আর বেসন দিয়ে না ব্যাটার ইয়ে করে রাখছিলাম। এটা তো ডুবাই ডুবাই টুবাই দিই, একবারে দিয়ে দিব নাকি? আর এই যে মাছ একটা লাউ আনছে, দেখো লাউটা কি সুন্দর। করবো জানো, মাঝখান দিয়ে ধারাম করে একটা টুকরা করব, তার জন্য বটি লাগবে। তো এই যে দেখো মাঝে দুটো টুকরা করলাম। এই যে বিচিগুলো এরকম ছোট ছোট না, কালকে বা পরশু যখনই রান্না করি এরকম ছোটই থাকবে। এটা এখন একটা পলিথিনে করে ফ্রিজে মানে নর্মালি রেখে দেবো ফ্রিজে। তো এই বিচিগুলো একটু বড় হবে না। আর আস্তে যদি রেখে দিতাম একেবারে বিচিগুলো কালকেই দেখতে যে বিশাল হয়ে যেত। এই যে লাউটা কচি আছে, বুঝছো? চলো এখানে ওই যে বকফুলের বড়া, দুটা কুমড়া ফুলের বড়া, আর এখানে ওই যে ভাবি চাটনি করছিল না, ওই বাটিটা আমার ছিল তো ছাদে, তো ওই বাটিটা ভাবি বললো যে নিয়ে যান, একটু চাটনিও ছিল, চাটনিটাও সাথে ছিল। এখন দেখো কাজে লাগলো, দেখলা এখন ঠিকই কাজে লাগলো। তো মাসুদ আহমেদ তো বাইরে ছিল, এই মাত্র আসছে। এই আসো, ওকে একটু বড়া দে, বড়া খাবে নাকি দেখি জিজ্ঞেস করি। আর ওই তো ইয়ে ভেজিটেবল রামেন করতেছি না, ভেজিটেবল রামেন নাকি এগ রামেন, ওই তো যাই হোক একটা কিছু হবে, vegetable ramen egg ramen noodles আর কি। আর এই যে দেখো রং চা মশলা দিয়ে একদম দুধ চা কিন্তু আছে, বিকালে করছিলাম না, এক কাপ চা আছে, মাসুদ আহমেদ খেতে পারবে আর কি। আমি আর দুধ চা খাবো না, কারণ ছাদেও খেলাম, তার আগেও এক কাপ চা খেয়েছিলাম, আজকে 2 কাপ দুধ চা খাওয়া হয়েছে, এক কাপ রং চা খাওয়া হয়েছে। তো এটা মশলা দিয়ে একদম চা। দাঁড়া বড়টা আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে একটু। বিসমিল্লাহ। খামোখা, ও তো এই বড়া খাবে না, কিন্তু সব কিছু ওর চেক করতে হবে, দেখতে হবে কি করতেছে। দাও, চাটনিটা দিয়ে তো দারুণ লাগতেছে। এই শুনছ, এদিকে আসো।
ওই পানি খেতে গেছে। আর অরণ্য তো গেছে, সিমরান আর অরণ্য তো নাই, রুমটা খালি। মাছ নামে তো ছিল না, আমি একদম একাই ছিলাম। ঘামাচ্ছি জানো বাবা, এত গরম লাগতেছে। ওই যে ভূত না বারান্দা দিয়ে ঝুলতে থাকে, এই জন্য সব বন্ধ করে রাখা লাগে। গরমের দিনে কি করবো কে জানে, এখন তো শীতের দিন কোনো রকম চলে। মুচমুচা একদম। এই আসো না, ঠান্ডা হয়ে যাবে তো। এদিকে আসো, তোমাকে এই যে আমার ওই যে কুমড়া গাছ আছে না ছাদে, কুমড়া ফুলের দুইটা বড়া করছি, এই দুইটা বড়া তুমি খাও।
হ্যাঁ,
এই যে এই দেখো, এই যে ইয়ে ধনিয়া পাতা চাটনিটা দিয়ে খাও, দারুণ লাগবে। আর পাশে পাশে শাক বাজাচ্ছে, ওদের পূজা শেষ করে না ধূপ জ্বালায় তো, আমাদের ঘরেও ধূপের গন্ধ পাচ্ছি না। তুমি
সুন্দর।
রান্নাঘরে গিয়ে দেখো না, এখনই তো আমি এগুলো ভাজতেছি যে পুরো রান্নাঘর ধূপের গন্ধে একদম ভরে গেছে। চাটনিটা দিয়ে ভালো লাগে না? বসো খাও। দুধ চাও আছে বুঝছো, তুমি ওই নুডলস খাওয়ার পরে তখন চা খায়ও। কুমড়া ফুল উঠে তো এখন সবসময় উঠে না, কুমড়া ফুল নিয়ে এসো তো দেখলে। বাচ্চাদের চুলাতে জ্বালায় দিয়ে এটা বন্ধ করে রাখছিলাম তখন, তো পানি ভরতেছে বোতলে। তো চলো আজকের কাহিনী এই পর্যন্তই, কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।